আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল চলে আসছি নতুন খামারে। নতুন খামারে হচ্ছে ফাইনালি টিউবওয়েল গাড়া হবে। এখন কোন সাইডে দিব কি আসল বিষয় এটা নিয়ে একটু, কারণ টিউবওয়েল গাড়লে তো আর একদিনের জন্য না। এই মাটি ফেলছে, এখন কোন জায়গায় গাড়লে ভালো হইব ভাই একটু দেখাই দেন,
গাল্লা হাতেন
কারণ এটা তো আর পর উঠানো সম্ভব না, বুঝেন না, এরপর দরকার কি উঠানোর।
তাহলে আপনার ছবি দেবো যেখানে হেনে
এর জন্যই তো আপনাকে জিগাই, সুবিধা আমি কই যে তারপর বলেন যে না ফাইনে না এনে গাড়লে ভালো হইব। প্রথমত আপনি দেখেন এই যে কাটাগুলা না, বেশ কাটা, এই কাটাগুলো আপনার এলো অন্যের জমিতে পড়ছে।
অন্যের জমিতে।
হ্যাঁ, মানে প্রথমে আমরা তো এটা তো আমাদের কেনা ক্ষেত, আমরা জানতাম যে মানে ওই আতাল থেকে পুরা 20 ডিসিম আমরা কিনছি, পরে ওই লেবুওয়ালা আবার এইদিকে পাইছে, আমরা আবার ওই ভুট্টা ক্ষেতের দিকে পাইছি, বুঝছেন? তাইলে আমি আপনাদের দেখাই, ওই দেখেন একটা ইগারা আছে, ওই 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 যে, তাই না?
হ্যাঁ দেখছি।
ওই পর্যন্ত হইলো। তাইলে এই যে মানে এই পর্যন্ত পাইবো, শুধু আমার এখানে কয়েক ফিট রাখছি আমি যেন পানি পুনি অন্যের জায়গায় না যায় না। এখন তাইলে কোনটার
এখন কথা হলো, এটার ভিতরে কি মোটর লাগাইবেন? এই পাইপে কি মোটর বসাইবেন
পরে বসামো যখন বাড়ি করবো তখন।
যখন বাড়ি করবেন তখন?
হ্যাঁ, ওটা তো টিউবওয়েলের লাগে রাখবো মোটর।
এখন এখন কি বলা লাগে, তাও তো মোটর তো ফার্ম করবেন তো এই জায়গায়।
হ্যাঁ, ফার্ম
মোটর তো ঘরের ভিতরে রাখা লাগবে, বাইরে তো রাখা যাবে না,
রাখা লাগবো, রাখবো।
বাইরে রাখবেন।
মোটর তো যেখানে না সেখানে বসানো যায়, বাড়িতে আমি মোটর বাহিরে বসাইছি, ঘরে বসানো যায়, তাই না নেওয়া যায় তার এই পাইপ, তাই না?
তাই না? তাই না অন্য যায়, তাই না অন্য যায়।
আমার এত সুবিধার দরকার নাই, পাইপটাই নাই নিবো আমি, আসেন, এত রাজকীয় দরকার নাই। আর এইখানে এই যে জায়গাটা দেখতেছেন, খালি জায়গাটা, এই ঘরের কর্নার থেকে একদম সোজা বরাবর এই খামার সহ বারান্দা দিব সরকারি, মানে এটা নিয়ম।
হুম
হ্যাঁ, এখন তাইলে এই যে এই পর্যন্ত পয়সা যায় 15 ফিটে, তাইলে টিউবওয়েলটা কোথায় গাড়া যায়? আসেন দেখাই আমি আপনার আগে দেখে নেন জায়গাগুলা, তাহলে সে আইডিয়া হইব। এদিকে আসেন, এদিকে এগুলো দেখাই আপনার কাছে আসেন। আর এই যে জায়গাটা না, এই জায়গায় চাইছি কি আপনার এই যে হাতাইলটা, এই হাতাইল আপনার হইলো ঢালাইয়া এইখান থেকে দুইটা ফুট টিন বাড়াই দিয়ে এই সাইডগুলো রাখুন, তাহলে সেটা তো আর রাখা যেতেছে না। আর এই সাইডে শুধু একটা টিউবওয়েলের জন্য জায়গাটাই হয়, তাইলে এইটা আর এটা তো আপনার ইয়ে যাইব, তাহলে টিউবওয়েলটা আমি কোথায় আইডিয়া দেন, কোথায় যায়?
তাহলে ওই কোনারে গাড়েন, কারণ এটিকে তো আপনার বারান্দায় গেল গা, আর এনে লেগে গরু রাখবেন, এই জায়গাটাও শেষ, মানে এই জায়গা শেষ।
এটা বারান্দায় চলে যাবো। হুম
এমরে হ্যাঁ এমরে আপনার জায়গা তাহলে কোন তুরি?
হুম
এমরে আপনার জায়গা কোন তুরি?
এটা জায়গা হইলো এদিকে ওই যে ইগারা আছে ভাই, দেখছেন? ওই যে একটা, ওই যে হ্যাঁ একটা পিলার দেখা যাইতেছে,
ওই যে পিলার দেখা যায়, দেখছো?
হ্যাঁ,
ওই যে দেখা যায় মাঝখানে সাদা।
ওই পিলার থেকে সোজাইবো।
ওই যে লাল
হ্যাঁ
হ্যাঁ মাঝখানে ওই পিলার থেকে সোজাইবো।
দেখা যায় না? তাহলে তো এই যে এইটাই করে এখানে এই সাইডে গাইডে
হ্যাঁ, আরে না, এনে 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 কেমনে করে আবার?
চাপা হয়ে যাও।
এনে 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 দাঁড়ায় একটা মানুষ টিবলে কাজ করবো, টিবলের পানিটা এক জায়গায় যাইবো, এখানে যাওয়া যাবো না।
তাহলে ওই সাইডে দেন নেবো,
এটা কি কোনো বুদ্ধি নাকি? মাঝ এখানে ওটা সম্ভব না।
তাহলে এই সাইডে যেখানে দেন একসাথে।
দাঁড়াও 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 দাঁড়াও।
উমরে তো বারান্দায় বউ বললো,
হ্যাঁ
এই যে পর্যন্ত বারিন্দা,
উমরে তো দেন গেছে।
এই যে পর্যন্ত ঘরে বারিন্দা, বুঝছো?
হ্যাঁ,
এই যে জায়গায় দিলে এই ফেলে রাখলে পরে এন্দে যদি জানো একটু রাস্তা থাকবো, এইভাবে যাবেন, এইভাবে যাবেন, এই সাইডে মুখ আপনি এক কিনারে পড়ে গেল টিউবওয়েলটা, এদিক দিয়ে আসলেন সরাসরি এভাবে চাপলেন মুখ এই সাইডে, আপনি বারান্দা যার রাস্তাও রইলো, বা এই বারান্দা যদি গরু টরু বা যে কোনো এই দিক দিয়েও পানি নিয়ে যেতে পারলেন।
পানি তাহলে আর একটু এই সাইডে দেন, কারণ দেখা গেল একটা সময় যদি আবার মানে টিউবওয়েলের পাড়ে তো বেড়া ঠেড়া অন্যরকম একটা সিস্টেম করা লাগে, তাই না, সুন্দর করে।
হ্যাঁ এই জায়গায় দিই দেখেন
তাহলে আমি একটু আগে যদি ঘরটা করা থাকতো সবকিছু, তাইলে আইডিয়াটা নিলে সুন্দর হইতো জিনিসটা।
আপনি বারান্দা এই ঘর ছাড়া তারা এদিকে আসতেছেন, আমি বুঝাই, মানে ঘর সহিত বারান্দা, ঘর সহিত যদি বারান্দা যায়, ধরেন এদিকে যদি একটা রাস্তাও রাখেন, এই যে দেখেন
হ্যাঁ, না এদিকে তো উঠার রাস্তায় মেয়ে থাকবে যে।
না, ঘরে বা বারান্দায় যদি যাওয়ার রাস্তা রাখেন সরাসরি এই কিনার দিয়ে, তারপর আপনি এই জায়গায় দিলে আবার এক সাইডে গেল, মানে সব দিকে
হ্যাঁ, আচ্ছা, আবার এই পানিটা তো আবার কখনো এখানে যাবো না।
না।
কাকাই না হেন কি করুম, পানি রেখে দেই, পানি রেখে দেই, ধরেন।